সকালে বাসন মাজতেছিলাম, হঠাৎ করে ননদ এসে আমাকে চুলের মুঠি ধরে উঠিয়ে গালে থাপ্পড় মারল। হারামজাদি, তোর রূপের খুব গরম তাই না? এই রূপ দেখিয়ে সব পুরুষের মাথা খাস। আজ তোর এই রূপই আমি নষ্ট করে দিব। মা, খুন্তি পুড়িয়ে নিয়ে আসো তো, আজকে সব তেজ বের করে দিব। আমি ব্যথায় চিৎকার করে উঠলাম, কি হয়েছে আপা? আমি কি করেছি? ছাড়ুন আমাকে, ব্যথা লাগছে। আম্মা, আমাকে বাঁচান। ননদ আমাকে আরও ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, কেউ বাঁচাবে না তোকে। খুব শিখে গেছিস ছলাকলা, এই রূপ দেখিয়ে জাদু করেছিস আমার জামাইকে, যে আমার জামাই সবসময় তোর পক্ষে কথা বলে। আজকে তোর এই রূপ বের করবই, আর ভাইয়াকে কল দিয়ে সব জানাবো। ড্রয়িং রুম থেকে আমার ননদের স্বামী আমাকে বলে উঠল, ছি নাজমা, আমি তো তোমাকে ভালোর জন্যই বলেছিলাম, মেয়েটার স্বামী বিদেশ থাকে, ওর বাবা মা নেই, সবাই তো একটু ভালো ব্যবহার করতে পারো ওর সাথে, তার জন্য মেয়েটার সাথে তুমি এরকম ব্যবহার করছো। এই, তুমি ওকে ছাড়ো বলছি, তুমি ওর গায়ে এভাবে হাত তুলতে পারো না। আমার শাশুড়ি আমার ননদের স্বামীকে গিয়ে বলল, দেখো জামাই, মেয়েলি বিষয়ে তুমি নাক গলিও না, বিষয়টা আমাদেরকে দেখতে দাও, বৌমার উপরে তোমার এত দরদ না দেখালেও চলবে, এসব লোকজন শুনলে কানাকানি করবে, ভালো দেখায় না চোখে, তুমি ওর থেকে একটু দূরে থাকো, এ ধরনের মেয়ে মানুষের চরিত্রের ঠিক নেই। ননদের স্বামী বলল, আচ্ছা, আর আমি দরদ দেখাবো না, যার দরদ সেই দেখাবে, কিন্তু আপনারা এবার সব সহ্যের সীমা পার করে ফেলেছেন, আর তার ফল পাবেন। আজকেই ফোন করে আয়ানকে সব জানিয়ে দিব, কি ব্যবহার করছো তোমরা ওর বউয়ের সাথে। এ কথা বলে আমার ননদের স্বামী ছুটে আসলেন আমাকে বাঁচাতে। নাজমা, তুমি ওকে ছাড়ো, ও ব্যথা পাচ্ছে। ওরে কি জাদু করেছিস রে তুই আমার জামাইকে। আমি রান্না করে সারাদিন খাটতে খাটতে মরে যাই, কিন্তু কখনোই আমার দিকে এভাবে আমার স্বামী তাকায় না, কিন্তু তোর চুলে হাত দিয়েছি বলে আমার স্বামী ছুটে আসলো। এ কথা বলেই আমার ননদ আমার গায়ে হাত তুলল। কিন্তু এটা প্রথমবার নয়, আমি আমার শ্বশুর বাড়িতে অনেক অনেক অত্যাচারিত হচ্ছি। আমার স্বামী বিদেশে গেছে আজ 2 বছর, তারপর থেকে আমার কপালে সুখ মুছে গেছে। আজ আমার স্বামীর কথা খুব মনে পড়ছে। লোকটা বলেছিল বিদেশ থেকে আমার জন্য মোবাইল পাঠাবে, কিন্তু তার মোবাইল পাঠাতে এতই দেরি হচ্ছে যে আমার দুঃখগুলো এখনও তাকে জানাতে পারছি না। আমার ননদের স্বামী আমার ননদকে রুমে নিয়ে গিয়ে বলল, আজকে সব কিছু রেডি করো, তুমি তোমার জামা কাপড় সব কিছু গুছিয়ে নাও। কিন্তু আমার ননদ বলল, না, আমি যাব না, বাবার বাড়ি বেড়াতে এসেছি, আরও কয়েকদিন থেকে তাই আমি যাব। আমি রান্নাঘর থেকে সব শুনতে পাচ্ছিলাম। আমার ননদের স্বামী আরও বলে উঠল, তুমি ওর সাথে যেমন আচরণ করছো মনে হচ্ছে আমাদের প্রেমের সম্পর্ক, অথচ সকালবেলা তোমার সাথে আমার সবকিছুই ঠিক ছিল। ননদ তখন বলে উঠল, সবকিছু তো ঠিকই ছিল, ওকে দেখার পর তোমার মাথায় যে কি উঠল এটাই তো বুঝতে পারছি না। ঠিক আছে, এখানে থাকলে যেহেতু সমস্যা হচ্ছে, তুমি সবকিছু গুছিয়ে নাও, আমরা চলে যাব। আমার শাশুড়ি মা গিয়ে বলল, আমার মেয়েকে নেওয়ার জন্য এত তাড়াহুড়া করছো কেন? তুমি ওই মেয়েটার কাছ থেকে দূরে থাকলেই তো হলো। তুলি বাড়িতে এসেছে, কয়েকদিন থাক, তারপর যাবে। আর তুলি চল, তোর জন্য নাস্তা বানিয়েছি। কিছুক্ষণ পর আমি খাবার টেবিলে ননদ, শাশুড়ি আর ননদের স্বামীকে নাস্তা দিলাম। আমার ননদ নাস্তা মুখে দিয়ে বলল, এটা কোনো খাবার হলো? কে বানিয়েছে এটা? আমি তখন বললাম, আপু এটা তো মা বানিয়েছে তোমার জন্য।
আমার শাশুড়ি তখন বলে উঠল, আমি কখন বানালাম? নিজে নাস্তা বানিয়েছিস, মুখে দেওয়া যাচ্ছে না, আর এখন আমার নাম নিচ্ছিস কেন? আমার ননদের স্বামী তখন বলে উঠল, কেন মা, আপনি তো তখন আপনার মেয়েকে নিয়ে আসার সময় বললেন আপনি ওর জন্য নাস্তা বানিয়েছেন, এখন ওই নাস্তা মুখে দেওয়া যাচ্ছে না বলে ওই সহজ সরল মেয়েটার উপর দোষ দিয়ে দিচ্ছেন। আমার ননদ বলে উঠল, তুমি আবার এর মধ্যে কথা বলছো কেন? ওর সব বিষয়ে তোমার নাক না গলালে হচ্ছে না? চোখের সামনে অন্যায় হচ্ছে দেখে আমি চুপচাপ থাকবো এতটাও কাপুরুষ নই তুলি, আর ভীতুও নই। আমার শাশুড়ি বলে উঠল, জামাই তুমি এখন যাও, আমরা ওর ব্যবস্থা করছি, তুমি ওকে নিয়ে ঝগড়া করবে না আমার মেয়ের সাথে। আমার ননদের স্বামী অপমানিত হয়ে ওখান থেকে চলে গেল। আমার ননদের স্বামী চলে যাওয়ায় আমার শাশুড়ি আর ননদ আমাকে ধরে মারধর শুরু করলো। রাতের বেলায় আমি বিছানায় শুয়ে আছি, আমার ভীষণ জ্বর উঠেছে, আমি খেয়েছি কিনা কেউ খোঁজ নেয়নি, ওদের আবার আমার খোঁজ নেওয়ার সময় কোথায়? আর আমার ব্যক্তিগত মানুষটা আমার থেকে হাজার মাইল দূরে আছে, আমার চোখের কান্না আর সব কষ্ট তার কাছে পৌঁছাবে না। এমন সময় হঠাৎ করে পায়ের শব্দ পেলাম, দেখলাম যে আমার ননদের স্বামী হাতে একটা ওষুধ আর হাতে এক প্লেট ভাত নিয়ে এসেছে। আমাকে বললেন, তোমার অনেক জ্বর হয়েছে আমি জানি, যখন তুমি টেবিলে সবার জন্য ভাত বেড়ে দিচ্ছিলে তখন তোমার চোখ মুখের অবস্থা দেখে আমি বুঝতে পেরেছি। আমি যাওয়ার পরে ওরা তোমাকে অনেক মেরেছে, খাবারটুকু খেয়ে ওই ওষুধটা তুমি খেয়ে নাও, তাহলে দেখবে ব্যথা কমে যাবে। আমি বললাম, আপনি চলে যান ভাইয়া, আমার জন্য আপনার সংসারে অশান্তি হোক সেটা আমি চাই না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আমি আমার মোবাইলটা তোমার কাছে রেখে যাচ্ছি, তুমি তোমার স্বামীর কাছে ফোন করে সবটা বলো, তাকে সবটুকু জানাও। তিনি বলেছেন আমার জন্য একটা মোবাইল পাঠাবে, কিন্তু হয়তো কাজের ব্যস্ততায় পাঠাতে পারছে না। যেদিন আমার খোঁজ নেওয়ার সময় হবে সেদিন শুধু খোঁজ নিবে। এমন সময় বাহিরে চিৎকার চেঁচামেচির শব্দ হলো। আমার ননদ চিৎকার করে আমার শাশুড়িকে ডাকছে। এক মুহূর্তের মধ্যে আমার শাশুড়ি আর ননদ আমার ঘরে আসলেন, এসে আমার চুলের মুঠি ধরে ঘর থেকে বের করলেন। তারপর বাহিরে নিয়ে এসে আমার শাশুড়ি আমাকে বললেন, তোকে কতবার বলেছি আমার মেয়ের জামার থেকে তুই দূরে থাকবি। ননদ আমার গালে থাপ্পড় দিয়ে বলল, এই বেয়াদব, তুই রাতের বেলায় আমার জামাইকে নিয়ে নষ্টামি করবি ভাবছিস? তোর সাহস কি করে হয় আমি উপস্থিত থাকা সত্ত্বেও এই কাজ করার? আপনারা আমাকে ভুল বুঝছেন, আমি এসব কিছুই করিনি মা। আমার ননদের স্বামী বলে উঠলেন, তুলি, তোমরা যেসব ভাবছো এসব কিছুই না। আমি মাঝরাতে ওর ঘরে গিয়েছিলাম এটা ঠিক, কিন্তু ওকে খাবার আর ওষুধ দিতে। বুঝি বাপু বুঝি, মাঝরাতে একটা পুরুষ একটা যুবতী নারীর ঘরে কিসের জন্য যায়, যার স্বামী বিদেশে বলে আমার শাশুড়ি ননদ আমাকে আবারও মারতে লাগলো। তোমরা এসব বন্ধ করো তুলি, আমি কিন্তু তোমার ভাইয়াকে কল দিয়ে সব জানিয়ে দিব। এরই মধ্যে আমার স্বামী এসে উপস্থিত হয়ে বলল, তার কোনো দরকার নেই, আমি চলে এসেছি। এই কথাটা বলল আয়ান আমার স্বামী। আমার স্বামীকে দেখে সবাই অবাক। ও তো 2 বছর হলো বিদেশে। আমার স্বামীকে দেখে আমার ননদ আমার চুল ছেড়ে দেয়। আমার শাশুড়ি মা আমার স্বামীর কাছে দৌড়ে গিয়ে বলে, বাবা তুই কখন এলি? ভিতরে আয়, তাড়াতাড়ি আয় তুলি, তোর ভাইয়াকে ভিতরে নিয়ে যা। এই বলে হাত ধরে টেনে ঘরে নিয়ে যেতে থাকে। আমার স্বামী হাত ঝাটকা দিয়ে ওদেরকে সরিয়ে দিয়ে বলে, সরো মা, তুমি আমাকে স্পর্শ করেছো, এর জন্য আমার শরীর ঘিনঘিন করছে। অনেক ভরসা করে আমার স্ত্রীকে তোমাদের কাছে রেখে গিয়েছিলাম, কিন্তু তোমরা সেই ভরসার জায়গায় আমার বউকে কি করছো? দিনের পর দিন আমি ওর সাথে কথা বলার জন্য চাইতাম, আর তুমি নানান বাহানায় ওর কাছে ফোন দিতে না। অনেক দিন ধরে আমি অনেকের কাছে শুনছি তোমার আর তোমার মেয়ের কাহিনী, কিন্তু আমি বিশ্বাস করিনি। ভাগ্যিস আমি কাউকে না জানিয়ে সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি দেশে এসেছিলাম, তা না হলে তো আমি তোমাদের আসল চেহারা দেখতেই পেতাম না। আমার স্বামী আরও বলল, আজকে যদি আমার বউয়ের জায়গায় তোমার মেয়ে থাকতো আর তোমার মেয়ের যদি শাশুড়ি এমনভাবে অত্যাচার করতো, তাহলে কেমন লাগতো তোমার কাছে মা? আমার স্বামী তখন আমার হাত ধরে বলল, আর এক সেকেন্ডও এই বাড়িতে না, চলো এখান থেকে। কয়েকদিন দেশে কাটিয়ে তোমাকে নিয়ে একেবারে বিদেশ চলে যাব, আর ফিরবো না। দেখবো কার টাকায় মা আর মেয়ের তেজ থাকে। এই বলে আমার স্বামী আমাকে নিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। আর এই সম্পূর্ণ স্টোরি একটা আপুর জীবন থেকে নেওয়া।